বিসমিল্লাহির রহমানির রহিম। এতদিন অনেকগুলো ভিডিওর মাধ্যমে আমি আল্লাহর কিতাব নিয়ে, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে ইত্যাদি ব্যবস্থা নিয়ে আপনাদের সামনে কথা বলছি, আল্লাহর বাণী সম্বন্ধে বলছি। এখন আমার পরিচয়টা আমার দেওয়া হয়নি, সেজন্য মনে করেছি আজকে যে আমি আমার পরিচয়টা দিই এবং কেন আমি এ পথে এলাম সে পরিচয়টা আপনাদের, সে কারণটাও আমি আপনাদেরকে কিছুটা বলতে চাই। সেটা হলো, আমার নাম মনিরুজ্জামান টুকু, আমার পিতার নাম শিকদার মোশাররফ হোসেন, মাতার নাম রূপা হোসেন। আমার বাড়ি ঝিনাইদহ জেলার, বাংলাদেশের ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার গঙ্গা নদী তীরবর্তী ছোট্ট একটি গ্রাম, যে গ্রামের নাম নলখোলা, সেই গ্রামে। আমি কেন এ কথাগুলো আপনাদের সামনে বলতে আসলাম, এর আমি দুটো কারণ মনে করি। সেটা হলো আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। কোনো মানুষ, সমস্ত মানুষকে আল্লাহ পরিবেষ্টন করে আছেন। তো জেনেটিক একটা কারণ যেটা আমার কাছে মনে হয়েছে, যখন আমি আল্লাহর কিতাব আল কোরআন এটার অনুবাদ করেছিলাম, অনুবাদ করার ভূমিকাতে আমি লিখেছিলাম যে আমার পূর্বপুরুষদের মধ্যে আমার দাদা পর্যন্ত শুধু এক সন্তান করে হতো, একটা করে পুত্র সন্তান হতো দাদা পর্যন্ত। তারপর আমার বাবারা তিন ভাই, তার তিন পুরুষ চার পুরুষ আগে একজন ব্যক্তি ছিলেন যার পুত্র সন্তান হতো না, কোনো সন্তানই হতো না, যার ফলে উনি সুন্দরবনে যে ছিলেন, পরে 8-10 বছর পরে উনি ফিরে এসেছিলেন। ফিরে এসে উনি পুত্র সন্তানের ঘোষণা দেন এবং তার পুত্র সন্তান হয় এবং নির্দিষ্ট বয়স পর্যন্ত সে বেঁচে ছিল, তার মধ্যেই তার বংশ রক্ষা তিনি করেছিলেন বিয়ে দিয়ে। এই বিষয়গুলো আমি নিয়ে এসেছি এবং উনি মানুষকে উপকার করতেন এবং আমার বড় চাচা পর্যন্ত মানুষকে বিনা অর্থে নানা রকম উপকার করতেন, কোনো অর্থ করে নিতেন না। এবং উনি বাঘ এবং বাঘের কথা শুনিয়েছিলেন, জনশ্রুতি আছে, আমার বাবা আমাকে, পিতা আমাকে বলেছেন এবং আমার বংশের কিছু কিছু লোক আমাকে বলেছেন। তো তার বিষয়টাও আমার মধ্যে আসতে পারে, সেটা আমি জানি না। সেকেন্ডলি, আমার মধ্যে সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলার একটা প্রবণতা আমি লক্ষ্য করেছি। সেটা হলো যে যেখানে অন্যায় সেখানে আমি প্রতিবাদ করেছি। আমি যখন সারদায় পুলিশের ট্রেনিং করি, তখন আমার নামই হয়েছিল এসি প্রোটেস্ট। আমাদের একটা স্মরণিকা বের হয়েছিল, বিদায় স্মরণিকা। সেই স্মরণিকায় এন্ড ফর এ বিগিনিং নামে একটা বিদায় স্মরণিকা, তার মধ্যে আমি লিখেছিলাম, আমার সম্বন্ধে কিছু লিখতে বলা হয়েছিল, আমি লিখেছিলাম life is nothing but struggle, be conscious, straight forward and not a hypocrite. এটা আমার আসলে জীবনের একটা হঠাৎ করে লিখেছিলাম। তারপরে আমি যখন 2013 সালে, 2012 সালের এপ্রিলে আমি এসপি হই, এসপি হিসেবে পদোন্নতি পেয়ে আমি চিটাগাং মেট্রোপলিটন পুলিশে যোগ দিই। পুলিশে যোগ দেওয়ার পরে আমাকে ডিসিডিবি হিসাবে পোস্টিং দেওয়া হয়। যখন উপ পুলিশ কমিশনার ছিলাম তখনই 2013 সালের প্রথম দিক থেকেই বিএনপি জামাত জোট সরকার আন্দোলন শুরু করে। ওই আন্দোলনের প্রেক্ষাপটে আন্দোলনের প্রেক্ষাপটে পুলিশের একজন সদস্য হিসেবে, অফিসার হিসেবে, সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করতে হয়। তখন বিএনপি জামাতের উপরে যে নির্যাতন, আন্দোলনকে প্রতিহত করার জন্য যে নির্যাতন নিপীড়ন চালানোর হয়, আমি আগেও বলেছি যে আমি সেটা শুনিনি, আমি কোনো অন্যায় করতে চাইনি। মানসিকভাবে আমি তখন যন্ত্রণাবিদ্ধ হই এবং আমার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়, আমার মধ্যে একটা বিরাট পরিবর্তন আল্লাহ নিয়ে আসে। এই যে পরিবর্তন নিয়ে আসেন, সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমার মধ্যে মানসিক যন্ত্রণা শুরু হয় যে আমি কি করছি। আমি ছাত্র জীবনে নটরডেম কলেজে পড়াশোনা করেছি, তারপর ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেছি। তখন থেকে আমি রাজনীতি করতাম, রাজনৈতিক সচেতনতা ছিল, যার জন্য আমরা আন্দোলন করতাম আমাদের অধিকার আদায়ের জন্য। সে আন্দোলনকে কেন আমি দমন করছি, এ থেকে আমার মধ্যে একটা প্রতিক্রিয়া হয়। তারপরে আমি মনে করলাম, আমি তখন চিন্তা করলাম যে তাহলে কি শান্তি, চারিদিকে এত অশান্তি, এত মারামারি, তারপর ইসলামিক যে দলগুলো আছে সেগুলোর মধ্যে অশান্তি, তাহলে শান্তিটা কোথায়? আমাদের ধর্মের নাম তো শান্তি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হিসেবে, আল কোরআনের একজন অনুসারী হিসেবে আমি ভাগ্যবান মনে করি যে আমি একজন ভাগ্যবান হিসেবে আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন যে আমি আল কোরআনের অনুসারী হয়ে জন্মগ্রহণ করেছি। আল কোরআন আমি পড়া শুরু করলাম। আমি আরবি জানতাম না, আমি ধর্মের কোনো অনুশাসনও মানতাম না। তখন থেকে আমি খুবই ধর্মের দিকে ঝুঁকে পড়লাম এবং আমি কোরআন পড়া শুরু করলাম এবং বিভিন্ন ধর্মগ্রন্থ পড়া শুরু করলাম। পড়া শুরু করে আমি যেটা বুঝতে পারলাম প্রাথমিকভাবে সেটা হলো যে শান্তি, শান্তি আমাদের ধর্মের নাম তো শান্তি, তাহলে শান্তি কিভাবে সম্ভব মানুষের জীবনে? অর্থ কড়ি ক্ষমতা কিছুই তো মানুষকে শান্তি দিতে পারে না। তাহলে শান্তির অন্বেষার জন্যই তো শুধু মানুষ নয়, পৃথিবীতে বিচরণশীল প্রতিটা প্রাণী শান্তি চায়। কেউ ক্ষুধার জন্যে ক্ষুধা প্রাপ্ত হলে অশান্তিতে ভোগে, খাদ্য পেলে শান্তি পায়। এরকম সব কিছুতেই শান্তি চায়। মানুষ আল্লাহ সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছে, তো মানুষের শান্তি কোথায়? আমি লক্ষ্য করলাম যে ধনী দেশগুলোর মানুষের মনেও শান্তি নেই, আবার দরিদ্র মানুষের শান্তি নেই। তো শান্তি কোথা থেকে আসবে? শান্তিটা আমাদের দিনের নাম, ধর্মের নাম হলো শান্তি। ধর্মটা এসছে, আমি বলছি ঋগ্বেদের একটা শব্দ থেকে, যার অর্থ হলো প্রাকৃতিক আইনে, আইনি বিধিবিধানেই মানুষের জীবন যদি পরিচালিত হয় তাহলেই তারা শান্তিতে থাকতে পারে, শান্তির মধ্যে যেতে পারে। তারপরে আমি কোরআনে আল কোরআন পড়ে, আল কোরআন পড়ার জন্য আমি কিছু আরবি শিখলাম, আমি ধর্মকর্ম করতে থাকলাম, নামাজ কালাম পড়তে থাকলাম, রোজা রাখতে থাকলাম। কিন্তু আমি মনে হচ্ছিল যে আমরা যেগুলো করছি এতে আসলে, এবং ইসলামিক দলগুলো যে কর্মকাণ্ড, তাতে আসলে শান্তির পথে আমরা নাই। ধর্মকর্ম করলে আমাদের মানসিক যে উন্নতিটা হবে তাতে আমরা শান্তির মধ্যে ঢুকবো, কিন্তু আসলে ওই শান্তির মধ্যে আমরা নাই। তাহলে শান্তিটা কি, এর অন্বেষণ আমি শুরু করলাম। এবং এই অন্বেষণের একটা পর্যায়ে আমি বিভিন্ন কিতাব, শুধু আল কোরআন নয়, বিভিন্ন কিতাব আমি পড়া শুরু করলাম। এবং আমি একটা বিষয় বুঝলাম যে আল্লাহ যদি না বুঝায় তাহলে তার কিতাব সম্বন্ধে কিছুই সে বুঝতে পারবে না। সে যত বড় ভাষাবিদই হোক না কেন কিছুই সে বুঝতে পারবে না। একটা জিনিস আমার মধ্যে আসলো যে নিরক্ষর একজন নবীকে যদি আল্লাহ তার কিতাব বোঝাতে পারেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিরক্ষর এবং এর আগে তো কোনো লেখাপড়াই ছিল না মানুষের, তার নবীদের যদি তার কিতাব বোঝাতে পারেন, তার কিতাবটা কি এবং কিভাবে তিনি বোঝান এই বিষয়টা। একটা বিষয় আমার মধ্যে আসলো যে কোরআন পড়ে যে আল্লাহ প্রথমে সূরা ফাতিহায় প্রথমে বলছেন যে আল্লাহ যাকে আমরা দোয়া করছি আল্লাহর কাছে যাতে আমাকে সরল পথে পরিচালিত করে, যে পথ যাদের অনুগ্রহ করেছে তাদেরই তিনি দান করেছেন, সেই পথ নয় যাদেরকে তিনি পথভ্রষ্ট করেছেন, পথভ্রষ্টদের পথ নয়। তাহলে আমি এই সরল পথ, শান্তির যে সরল পথ, সেই সরল পথ অনুসন্ধানে ব্যাপৃত হলাম। এবং দীর্ঘ 10 বছর, 9-10 বছর পরে 2022 সালের দিকে আল্লাহ আমাকে আসলে বুঝালেন যে কোরআন তার কিতাব বুঝালেন। অবশ্য 2021 সালের শেষের দিকে আল্লাহ আমাকে বুঝালেন। তো 22 সালে আমি চেষ্টা করলাম যে বুঝালেন, এটাও বুঝালেন যে আল্লাহর বাণী যদি কেউ জানে, আল্লাহ যদি তাকে বুঝায়, তবে অবশ্যই তাকে সে বাণী প্রচার করতে হবে। এটাকে ফরজ করা হয়েছে। আমি এর মধ্যে যে লেকচার কথাগুলো বলেছি তার মধ্যে বলেছি ফরজ করা হয়েছে। তখন আমি বাংলা ভাষাভাষী, প্রত্যেক নবী যেটা করেছেন তার নিজের ভাষাভাষী মানুষের মধ্যেই এটা প্রচার শুরু করেছেন। আমি প্রচার করার জন্য 500 কপি আমি আল কোরআনের কপি করলাম এবং বিভিন্ন বিভিন্ন মানুষের, বাংলা ভাষাভাষী মানুষের কাছে আমি বিতরণ করলাম বিনা প্রতিদানে। কোনো প্রতিদান গ্রহণ করা যাবে না আল্লাহর কোরআন থেকে। আল্লাহ আমাকে এটাও শিখিয়েছেন। আমি উপলব্ধি করলাম 2021 সালের শেষের দিকে যে আল্লাহ আমাকে, কোরআনকে বলছে লাল ফুরকানা, আল্লাহ আমাকে ন্যায় অন্যায় প্রজ্ঞা বা ন্যায় বিচারিক প্রজ্ঞা দান করেছেন। সেজন্য আমি ন্যায় অন্যায় বুঝতে পারি এবং ন্যায় অন্যায় বোঝার কারণে আমি চাকরিতে থেকে এই যে দাসত্ব করে এই যে ব্যবস্থার মধ্যে আমি ছিলাম, প্রতিনিয়ত আমি মানসিক কষ্টের মধ্যে ছিলাম। একটা অন্যায় ব্যবস্থার মধ্যে থাকা যে কি কষ্টের, বিভিন্ন প্রভু মানা, বিভিন্ন স্তরে স্তরে বিভিন্ন প্রভু মানা, তাদের আদেশ নিষেধ মানা এবং অন্যায় করা, সে অন্যায় কাজ আমি করতে যাচ্ছিলাম না। অবশেষে আমি এটা মুক্তি নিয়েছি। এই প্রেক্ষাপটটা হচ্ছে ভিন্ন। আপনারা বুঝতে পারছেন যে যে প্রেক্ষাপটে আমি যে কথাগুলো বলেছি সেগুলো আল্লাহ আমাকে বলিয়েছে। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। হয়তো আমি আপনাদের সামনে এই কথা এখন বলতে পারতাম না যদি কিনা আল্লাহ আমাকে একটা আল্লাহ আমাকে বোঝাতো। সমস্ত কিছু আমি করেছি। এই যে এই সরকার প্রতিভা মানে আওয়ামী লীগ সরকারের পতনের 4 দিন আগেই আমি বলেছি, সেটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন, সেজন্য আমি বলতে পেরেছি এবং সাহসের সাথে বলতে পেরেছি তাদের কথা। তারপর আমি চাকরি ছেড়ে দিয়েছি, চাকরিটা ছেড়ে দিয়েছি। এই চাকরির মধ্যে থেকে স্বাধীন মানুষ না হয়ে আল্লাহর কথা বলা যায় না, সেজন্য আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। কারণ রুটি রুজির ব্যাপার, রিজিকের ব্যাপার তো আল্লাহ। আমি এর মধ্যে বলেছি রিজিকের ব্যাপার আল্লাহ, আল্লাহ রিজিক দান করেন। আমার বিএনপি আমলে, জামাত আমলে 5.5 বছর চাকরি ছিল না, আল্লাহ আমাকে কোটিপতি করে দিয়েছিল বৈধ পথে। সুতরাং রিজিকের মালিক আল্লাহ। এই কয়টা পয়সার জন্যে আমি প্রতিনিয়ত প্রতিদিন আমি কোনো সময়ই পাচ্ছিলাম না আমি মানুষের সাথে কথা বলবো। সবাইকে ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। এরপর আমি সিরিয়ালি আমি কথা বলবো যে আল্লাহর কিতাব কি এবং আল্লাহর কিতাবের বিষয়গুলো কি, এগুলো আমি বলবো। সেটা সবাইকে ধন্যবাদ আমাকে শোনার জন্য।